আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সাবের হোসেন চৌধুরীকে দশ দিনের রিমান্ডে চায় পুলিশ। দুই বছর আগে গুলিবিদ্ধ হয়ে মকবুল নামে বিএনপির এক কর্মীর মৃত্যুর মামলায় সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ। সোমবার সাতই অক্টোবর দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আসামির উপস্থিতি এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। মামলার তদন্ত কর্মকর্তা ও পল্টন মডেল থানার সাব ইন্সপেক্টর নাজমুল হাসান এই তথ্য নিশ্চিত করেছে। এরপর জানিয়ে দিব, পূজায় কোনো ধরনের নিরাপত্তার ঝুঁকি নেই বললেন আইজিপি। পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, আসন্ন দুর্গাপূজা নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পুলিশের পক্ষ থেকে সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এবারের পূজায় এখন পর্যন্ত কোনো ধরনের নিরাপত্তার ঝুঁকি নেই। এদিকে টিকিট বিক্রেতা থেকে কোটি কোটি টাকার মালিক ডাবলু। রাজশাহী দানব হয়ে উঠেছিলেন মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার। দখল ও চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছুতেই ছিল তার হাত। জীবনের প্রথম দিকে বিক্রি করতেন বাসের টিকিট, এখন কোটি কোটি টাকার মালিক। এরপর জানিয়ে দিব, এএসপি কাফিকে পাসপোর্ট দেওয়ার ঘটনায় কর্মকর্তা বরখাস্ত। ছাত্র আন্দোলন চলাকালে সাভার থানায় এলাকায় লাশ পোড়ানোর ঘটনায় আলোচিত পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফিকে পাসপোর্ট পেতে সহায়তার অভিযোগে পাসপোর্ট অধিদপ্তরের এক কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। এদিকে বাফুফে নির্বাচনের তারিখ ঘোষণা। bangladesh ফুটবল ফেডারেশনের বাফুফে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আগামী ছাব্বিশে অক্টোবর ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে নির্বাচন অনুষ্ঠিত হবে। সোমবার সাতই অক্টোবর প্রধান নির্বাচন কমিশনার মেজবাহ উদ্দিন আহমেদ তফসিল ঘোষণা করেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, আমেরিকার বোমায় মরছে ফিলিস্তিনিরা। গাজায় ইসরায়েলি হামলার বর্ষপূর্তি আজ। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে উপত্যকায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলার পিছনে ব্যাপকভাবে সমর্থন ও সহায়তা দিয়ে আসছে আমেরিকা। তাদের দেওয়া বোমায় প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনিরা। সোমবার সাতই অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে ইসরায়েলকে দেওয়া সামরিক সহায়তা বিষয়টি তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সাবের হোসেন চৌধুরীকে দশ দিনের রিমান্ডে চায় পুলিশ। দুই বছর আগে গুলিবিদ্ধ হয়ে মকবুল নামে বিএনপির এক কর্মীর মৃত্যুর মামলায় সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ। সোমবার সাতই অক্টোবর দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আসামির উপস্থিতিতে এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হয়। মামলার তদন্ত কর্মকর্তা ও পল্টন মডেল থানার সাব ইন্সপেক্টর নাজমুল হাসান এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে রোববার ছয় অক্টোবর সন্ধ্যায় রাজধানীর গুলশান এলাকা থেকে সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। পরে তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। মামলার বিবরণে জানা যায়, দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর এক দফা দাবি আদায়ের কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ওই কর্মসূচির আগে সে বছরের সাতই ডিসেম্বর তৎকালীন ডিবি পুলিশের হারুনার রশিদ, মেহেদী হাসান ও বিপ্লব কুমার বিএনপি নয়াপল্টন কার্যালয়ে অভিযান চালায়। ওই অভিযানকালে বিএনপি নয়াপল্টন কার্যালয়ে ভাঙচুর চালানোর পাশাপাশি কার্যালয়ের পাশে অবস্থানরত নেতাকর্মীদের উপর হামলা হয়। এতে মকবুল হোসেন নামের দলটি এক কর্মী গুলিবিদ্ধ হয়ে মারা যান। উল্লেখ্য, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজধানী তেজগাঁও, সবুজবাগ ও মুগদা থানা নিয়ে গঠিত ঢাকা নয় আসনে সংসদ সদস্য নির্বাচন হওয়ার পর সাবের হোসেন চৌধুরীকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। এর আগে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতির দায়িত্ব পালন করেছেন। এছাড়া আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার রাজনৈতিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। পূজায় কোনো ধরনের নিরাপত্তার ঝুঁকি নেই, আইজিপি। পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, আসন্ন দুর্গাপূজা নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পুলিশের পক্ষ থেকে সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এবারের পূজায় এখন পর্যন্ত কোনো ধরনের নিরাপত্তার ঝুঁকি নেই। সোমবার সাতই অক্টোবর দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে শারদীয় দুর্গাপূজা নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আইজিপি বলেন, সারা দেশে প্রায় একত্রিশ হাজার পূজা মণ্ডপে এবারের শারদীয় দুর্গাপূজা উৎসব পালিত হবে। এসব পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তার দায়িত্বে থাকবেন। তারা চব্বিশ ঘন্টা কাজ করছেন। তিনি বলেন, যদি কেউ শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটায় বা অতৎপরতা চালায় সেক্ষেত্রে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। আমাদের মোবাইল টিম, স্ট্রাইকিং ফোর্স এবং সাদা পোশাকের সদস্যরাও সব জায়গায় থাকবে। পুলিশ প্রধান আরও বলেন, ইলেকট্রনিক্স বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেউ যেন মিথ্যা প্রচারণা ও গুজব ছড়াতে না পারে সেই ব্যবস্থা আমাদের চালু আছে। National telecommunication monitoring centre N T M C কাজ করছে। তবে যেসব পূজা মণ্ডপে আমাদের কাছে ঝুঁকি মনে হয় সেসব পর্যায়ে মণ্ডপে সিসি ক্যামেরা রাখা হয়েছে।
টিকিট বিক্রেতা থেকে কোটি কোটি টাকার মালিক ডাবলু। রাজশাহী দানব হয়ে উঠেছিলেন মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার। দখল ও চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছুতেই ছিল তার হাত। জীবনের প্রথম দিকে বিক্রি করতেন বাসের টিকিট, এখন কোটি কোটি টাকার মালিক। রাজনীতিতে ডাবলু দ্রুত উত্থান নিয়ে বিভিন্ন মহলে চলছে নানা আলোচনা। চাঁদাবাজি থেকে শুরু করে টেন্ডারবাজি সহ নানা অপকর্ম করে ডাবলু মাত্র দশ বছরে কোটি কোটি টাকার সম্পদ গড়েছেন। নগরী জুড়ে দাপিয়ে বেড়াতে তার সন্ত্রাস ক্যাডাররা। ভাইদের নিয়ে সিন্ডিকেট গড়ে নিজ এলাকায় নগরীর কুমারপাড়া ও আলুপট্টিতে কয়েকজন সংখ্যালঘুর জমি বাড়ি পানির দামে কিনে নেন ডাবলু। সেখানেই গড়ে তুলেছেন সরকার টাওয়ার। আশেপাশের এলাকাতেও ডাবলুর দখল করা জমিতে বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তবে তার পৈতৃক বাড়ি কুমারপাড়ায়। স্থানীয়রা জানান, বাবা আব্দুর রশিদ সরকার রাজাকার হলেও ছাত্রলীগের রাজনীতিতে হাতে খড়ি হয় ডাবলু সরকার। একসময় আলুপট্টি কুমারপাড়া মোড়ে একটি ছোট চেয়ার টেবিল পেতে বিআরটিসি বাসের টিকিট বিক্রি করতেন। পরে তিনি মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হন। পর্যায়ক্রমে হন মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। কেন্দ্রীয় নেতাদের আশীর্বাদে বড় বড় নেতাদের টেক্কা দিয়ে দুই হাজার চোদ্দ সালে তেইশে অক্টোবর প্রথমবার মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হন ডাবলু। একইভাবে দুই হাজার বিশ সালের একই মার্চ ডাবলু সরকার পুনরায় মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হন। মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে বেপরোয়া দখলবাজি শুরু করেন ডাবলু ও তার ভাইয়েরা। কুমারপাড়া মোড়ে আট কাঠা জমির উপর সকিনা বোর্ডিং নামের একটি পুরনো হোটেল ছিল। ডাবলু সরকার ও তার ভাইরা মিলে বোর্ডিংটি প্রথমে কবজা করেন। এর মালিক ভয়ে কম দামে বিক্রি করেন ডাবলুর কাছে। আলুপট্টিতে থাকা বিআরটিসির একটি জায়গাও দখল করেন বলে এলাকাবাসী জানিয়েছে। এলাকার বাসিন্দা মুকুল জানায়, কুমারপাড়া বরদা মন্দির সামনের একটি জায়গা দখল করে ডাবলু তৈরি করেছে গ্যারেজ। অভিযোগে জানা গেছে, নগরীর ভিতরে যেখানেই জমিনের দুই পক্ষের দ্বন্দ্ব বিবাদ হতো ডাবলু সরকার সেখানেই মান্থা ঢোকাতেন। এমন শতাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সাহেব বাজার জিরো পয়েন্টে গড়ে ওঠা জলিল মার্কেট নিয়ে বিবাদ তৈরি হলে মীমাংসার নামে ডাবলু সরকার সেখানে ভাগ বসান। পরে নামমাত্র মূল্যে মার্কেটের অংশীদার হয়ে যান। তার ক্ষমতার দাপটে মালিকরা তাকে অংশীদার বানাতে বাধ্য হয়। এভাবে নগরীর ছোট বনগ্রাম সহ বিভিন্ন এলাকায় বিপুল জমির মালিক হয়েছে ডাবলু সরকার। জানা গেছে, দুই হাজার উনিশ সালে ডাবলু সরকারের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের দুদক অভিযোগ করা হয়। ওই সময় দুদক ডাবলু সরকারের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়, কিন্তু রাজনৈতিক প্রভাব খাটিয়ে অনুসন্ধান কার্যক্রম বন্ধ রাখতে কমিশনকে বাধ্য করা হয়। জানা গেছে, ডাবলু সরকারের দখলবাজি ও চাঁদাবাজির প্রতিকার চেয়ে নগরীর কয়েকজন মুক্তিযোদ্ধা ওই সময় তৎকালীন প্রধানমন্ত্রীর কাছেও লিখিত অভিযোগ করেছিলেন, কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের হস্তক্ষেপে ডাবলুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া থেকে বিরত থাকে দল। এতে আরও বেপরোয়া হয়ে ওঠেন ডাবলু সরকার।
এএসপি কাফিকে পাসপোর্ট দেওয়ার ঘটনায় কর্মকর্তা বরখাস্ত। ছাত্র আন্দোলন চলাকালে সাভার থানায় এলাকায় লাশ পোড়ানোর ঘটনায় আলোচিত পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফিকে পাসপোর্ট পেতে সহায়তার অভিযোগে পাসপোর্ট অধিদপ্তরের এক কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। অভ্যন্তরীণ তদন্তের দায়িত্ব অবহেলার প্রাথমিক অভিযোগ প্রমাণিত হওয়ার পর রোববার তাকে সাময়িক বরখাস্ত করা হয়। বরখাস্ত কর্মকর্তার নাম জাহাঙ্গীর আলম। তিনি পাসপোর্ট অধিদপ্তরের উপসরকারি পরিচালক পদে কর্মকর্তা ছিলেন। পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি বিদেশে পালিয়ে যেতে জালিয়াতির আশ্রয় নেন। নিজেকে বেসরকারি চাকরিজীবী পরিচয় দিয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেন তিনি। এক পর্যায়ের সময় দ্রুততম সময়ে পাসপোর্ট হাতে পান। পরে সাধারণ পাসপোর্ট ব্যবহার করে কাফি বিদেশে পালিয়ে যাওয়ার সময় বিমানবন্দরে আটক হন। এক পর্যায়ে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। আবদুল্লাহিল কাফি বর্তমান জেলা হাজতে রয়েছেন। কাফিকে পাসপোর্ট দেওয়ার ঘটনায় ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন করেছে পাসপোর্ট অধিদপ্তর। তার পাসপোর্ট নেওয়ার প্রক্রিয়া নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। সোমবার বিকাল চারটায় পাসপোর্ট অধিদপ্তরের প্রধান কার্যালয়ে সংবাদ সম্মেলন ডাকা হয়েছে।